গাইস দেখতেই পাচ্ছ আমি এখন এই দলাটাকে কেটে নিয়েছি, নিয়ে এখন আমি এর মধ্যে একটু ময়দা মাখবো। ময়দা মেখে আমি রুটিটাকে বেলবো।
ও
ময়দা দিলে পরে মানে খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর তারপরে রুটিগুলো সাদাও হয়, তোমার দেখতেও সুন্দর হয়, পড়ে না।
হ্যাঁ, বাড়ি হচ্ছে একদিন বারো মাসটা থাকবি তো দেবু ইয়ে করতো ছেলে স্কুলে আসতো।
আর এই আটা দিলে আটার গুঁড়ো থেকে রুটি পুরো পুড়ে যায়, আর ময়দার রুটিগুলো সফট হয়। দেখতেই পাচ্ছ আমি এখন বেলে নিচ্ছি।
একদিন ফোন করেছিলাম ওই সেই তোর কাকা শ্বশুরের ফটো পাঠাইছিল, সেই এমনভাবে সেই ফটো আমি আমি জ্যোৎস্নার কাছে পাঠাইছিলাম।
এই যে বেঁধে যাচ্ছে গামলাটা, অবশ্য সরিয়ে দিলাম।
আমি ফটো পাঠাইছে কি হয়েছে, মারা গেছে না কি, এমনভাবে ফটো পাঠাইছে। হুম। হ্যাঁ, কি পাঠাইছে কি জানি, সেই মালা টালা দিয়ে হ্যান স্যান করে যেরকম ওই ইয়ে তোর ওই মরে গেলি ইয়ে করে পাঠাই না, ওইরকম ভাবে ওইরকম ভাবে। আমি জ্যোৎস্নার কাছে ফোন করেছিলাম তো। হ্যাঁ, তুই কাজের ছেলে।
দেখছো আমার রুটিটা কত সুন্দর গোল করে নিয়েছি, গোল গোল করে।
হ্যাঁ
সবথেকে বড় কথা, কিছু করার আগে সবথেকে জিনিসগুলো একটু সুন্দর করে করে নিলে দেখতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ দে, হ্যাঁ দে, হচ্ছে কিনা দে দেবেন তোর
আমার এক সাইড একটু ভাজ হয়ে গেছে এখানটা।
না কাকা শ্বশুর দেবেন নাকি মারা গেছে তাই
এই দেখো আমার রুটিটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর করে নিয়েছি।
কি একটা হয়েছে নাকি শুনলাম।
এবার আমি সব রুটিগুলো বেলে নেব, রেখে দিলাম।
হ্যাঁ শুনলাম যে বিশাল একটা।
দেখো আমার রুটিগুলো কত সুন্দর সুন্দর গোল গোল করে বেলছি। একটু গোল গোল করে না বেললে ভালো লাগে না দেখতে, খুব সুন্দর। আর যত গোল করবে তত রুটি ফোলে ভালো। এই দেখতেই পাচ্ছ, এই যে আমার হয়ে গেছে গোল করা। এই দেখো, দেখেছো? হ্যাঁ গাইস, দেখতেই পাচ্ছ আমার রুটি করা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর করে বেলে নিয়েছি। এই দেখো অনেকগুলো হয়ে গেছে এখানে। আমি এখন এবার পুরোটা কমপ্লিট করে নেব। চলো, দেখতেই পাচ্ছ আমি একসঙ্গে তিনখানা রুটি দিয়ে দিয়েছি এর ভিতরে। এই দেখো রুটিগুলো আমি উল্টে নেব। রুটিগুলো পুড়বে না, সুন্দর সুন্দর নরম নরম রুটি হবে। এমনি দেখতেই তো পাচ্ছ কত সফট হয়ে গেছে রুটিগুলো। এই দেখো, এই যে আমি উল্টে দেবো। এই দেখো, দেখেছো? এবার চলো রুটিগুলো আমি ভেজে নেই, আমি সেটা দেখাচ্ছি কীভাবে ভাজবো। দেখো এটাকে আমি একটু উল্টে দেই ভালো করে।
এবার দেখো রুটিগুলো আমার সুন্দরভাবে ফুলে যাচ্ছে। এই যে দেখেছো কত সুন্দর ফুলেছে রুটিগুলো। এই যে খুব তাড়াতাড়ি ফুলে যাবে। আর রুটিগুলো কিন্তু খুবই নরম। এই দেখো, দেখেছো আমার রুটি ভাজা হয়ে গেল। এই যে দেখতেই পাচ্ছ ওর কত সফট রুটিগুলো। অবশ্য আমি এটার মধ্যে রেখে দেবো, আরও সফট হয়ে যাবে রুটি। এই দেখো আমার রুটি, এই দেখো দেখতেই পাচ্ছ আমার রুটি ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে। এটাকে আমি এখন ঢেকে রাখবো। আমি কড়া বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে আমি কড়ার ভিতরে এক ফোঁটা ঘি দিয়ে দিয়েছি। আমি সাদা তেল ইউজ করিনি, যেতেই হোক আজকে শনিবার সেই কারণে। আর এমনি সুজি ভাজার সময় একটু ঘি দিলে ভালো লাগে বেশি, আর খুব টেস্টি হয়। আমি কড়াইটাকে হালকা গরম করে নিয়েছি, নিয়ে এর মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছি। এই যে ঘির কৌটো এখনও আমার সামনেই আছে, দেখতেই পাচ্ছ। আমি ঘি দিয়ে দিয়েছি, দিয়ে আমি সুজিটাকে ভালো করে ভেজে নেব। দেখো সুজিটাকে সুন্দর করে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নিয়ে সুজির আমি একটু হালুয়া টাইপ করব। লাল লাল করে ভেজে নেবো, পুরো গ্যাস জোরে দেবো না, গ্যাসটা ফুল আছে দিলে সুজিটা আমার পুড়ে যাবে, সেই কারণে। এই দেখো আজকে রুটি দিয়ে সুজি খাবে বাহানা করেছে আমাদের ঘরের লোক, বলে দিয়েছে আজকে একটু সুজি করো, একটু রুটি দিয়ে খাই। অবশ্য আমি টাইম পাই না এসব কাজের জন্য, আমি তো বাইরে থাকি না, এই কারণে আমার বাইরে কাজ থাকে, সেজন্য আমি সকালে বেরিয়ে যাই আর বাড়িতে ওর জন্য টাইম দিতে পারি না। সবাই একটু ভালো মন্দ বাড়িতে থাকলে খেতে ইচ্ছা করে, সেটা তো জানো ভালোভাবেই। কিন্তু আমাদের তো আজকে শনিবার, আমি তো ভালো মন্দ কিছুই দেখাতে পারছি না, সেই কারণে আমি সুজি করছি আর রুটি করেছি। দুপুরের টাইমে ভাত হবে, সেটা দেরি আছে, আজকে তো নিরামিষ তরকারি। এই যে সুজিটাকে খুব সুন্দর করে ভেজে নেব আমি। দেখো কত সুন্দর করে ভেজে নিচ্ছি, সুজিতে কোনো দানা দানা ভাব থাকবে না, সুন্দরভাবে ভেজে নিতে হবে সুজিটাকে। তার মধ্যে এর মধ্যে দেব একটু এলাচ, হালকা একটু তেজপাতা দিয়ে, এর মধ্যে তো অবশ্য দুধ দিতে হবে, দুধ আছে পাশে জাল দিয়ে রেখেছি, সেই দুধটাকে এর মধ্যে দিয়ে দেবো। তার মধ্যে একটু জল দেব।
আজকে রুটি দিয়ে সুজি খাওয়া হবে। আপনারা যদি খাবেন চলে আসুন আমার বাড়িতে, দেবো সবাইকে। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, টেনে টেনে দেখবে না, পুরো ভিডিওটা দেখো, তাহলে ভালো লাগবে দেখতে। সুন্দর একটা রেসিপি রান্নার, আপনারা চাইলে এভাবে ঘরে বসে করতে পারো। শনিবারের দিন নিরামিষ খাওয়া খুব সহজে খাওয়া হয়ে যাবে। আর বাচ্চা কাচ্চা অবশ্য এমনিতে সবসময় সবজি ভালোবাসে না, একটু ভালো মন্দ খাবার বাড়িতে ঘরে বসে করলে বাচ্চা কাচ্চাও খুশি হয়। অবশ্য আমার সুজিটা দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে, অনেক কথা বলে ফেললাম, যাই হোক। এই দেখো আমার সুজিটা পুরো ভাজা হয়ে গেল, দেখেছো? দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে সুজিটা আমার। এবার আমি সুজির ভিতরে পুরো দুধটা দিয়ে দিচ্ছি। এই দেখতেই পাচ্ছ, এই দেখো দুধ আমার, পুরো দুধটাই ঢেলে দেবো সুজির মধ্যে। দেখেছো আমি পুরো দুধটাই দিয়ে দিয়েছি সুজিতে। এবার আমি এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। এবার নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে হালকা একটু লবণ দেব, তারপরে ফুটে উঠলে চিনি দেবো। এখন চিনি দেবো না, এখন চিনি দিলে সুজিটা আমার এ হবে না। দেখতেই পাচ্ছ আমি গ্যাসটা এবার একটু বাড়িয়ে দিচ্ছি। এই যে দেখেছো, দেখো এটাকে ফুটে উঠবে, তারপরে আমি চিনি দেব। এবার দেখতেই পাচ্ছ আমার সুজিটা পুরো টাইট হয়ে যাওয়ার মতন হয়ে গেছে। এবার দেখো, এবার এটার ভিতরে আমি এখন একটু চিনি দিয়ে দেব। চিনি দিয়ে আমি ভালো করে এটাকে নাড়াচাড়া দেব। আমার সুজিটা আবার একটু আমি চিনিটা দিয়ে দিয়েছি, যেটি হোক দেখতেই পাচ্ছ। আপনারা যেরকম খাবেন সেরকম দিতে পারবে, কোনো অসুবিধা নেই। চিনিটা আমরা একটু চিনিটা বেশি খাই, সেই কারণে আমরা একটু চিনিটা বেশি দিয়েছি। একটু চিনি পায়েস টায়েসে একটু চিনি না দিলে বেশি ভালো লাগে না। এটাকে আমি ভালো করে জাল দেব, জাল দিয়ে দিয়ে নাড়াচাড়া দেবো। আমার গ্যাসটা এমনি লো আছে আছে, আর সুজিতে এমনি বেশি টাইম লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখো দেখেছো, আর খুব টেস্টি হয় এমনিতে রুটি দিয়ে সুজি করলে খুবই ভালো লাগে। ভেবেছিলাম পরোটা করব, বললো না গ্যাস হয়ে যাবে, রুটি খাবো, সেই কারণে। আর এমনি খালি পেটে ভাজা পোড়া খেলে পরে এমনি গ্যাস হয়ে যায় অতিরিক্ত। দেখো আমার সুজিটা হয়েও গেছে, দেখেছো।
এই দেখো সুজিটা পুরো আমার কমপ্লিট করা হয়ে গেছে, একদম পুরো ওকে হয়ে গেল। দেখেছো আমি গ্যাস অফ করে দিয়েছি। চলো হাই বন্ধুরা, আপনারা যদি খাবেন চলে আসুন তাড়াতাড়ি।